উড়ে গেল টিয়া পাখি স্বপ্নের লাল খাম নিয়ে, কবে যে হবে তোমার আমার বিয়ে। যাওয়ার সময় তুমি যেতে পারতে আমায় বলে, ভালোবাসা ধ্বংস করলে ছলে কৌশলে। বুঝে যাবে তুমি আমার ভালোবাসা, তুমি আমার জীবনে এসে থাকতে দাওনি একা। তোমায় খুব আমি করছি মিস, তুমি আমার ভালোবাসাকে মনে করছো বিষ। তোমায় আমি একটুর জন্য থাকতে দেব না কষ্টে, তোমায় নিয়ে হারিয়ে যাব প্রেমের দেশে। ভালো ভালো জামা জুতা, হাতে গোলাপ ফুল, আমাদের ভালোবাসাটাই এই জগতে মূল। চাঁদের মধ্যেও আছে অনেক দাগ, আমায় কষ্ট দিলে করে দেব বরবাদ। যাব তোমার কাছে মিষ্টি কিশমিশ নিয়ে, তোমায় নিয়ে আমি যাব হারিয়ে। তোমার গালে আমি দেব মিষ্টি চুমু, রাতের বেলা আমি পাড়িয়ে দেব ঘুমু। অযথা কেন তুমি হয়ে আছো চিন্তিত? ওগো আমার সোনা, তুমি যে আমার প্রিয়। পালাবো তুমি আমি এই জগতের থেকে দূরে, কোনোদিনও আমি আসবো না আর ফিরে। ভালোবাসার সম্পর্কে বিশ্বাস করতে হয়, ভালোবাসতে গেলে করা চলে না ভয়। ঘুরবো তোমায় নিয়ে প্রেমের দেশে দেশে, তুমি আমার জীবনে এসেছো পরীর বেশে। কোমল কোমল চোখে পরিয়ে দেব কাজল, যত্ন করে সাজিয়ে দেব তোমার প্রেমের আঁচল। দূর করে দেব তোমার দুঃখ জ্বালা, দুজনে আমরা খেলবো প্রেমের খেলা। টিপ টিপ জলে ভিজবে না পুরো শরীর, তুমি কাছে থাকলে থাকতে পারি না স্থির।